আসসালামু আলাইকুম। J BAZAR-এর পক্ষ থেকে মাহে রমজান উপলক্ষে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা। আপনি কি অসহ্য চুলকানি ও দাউদ নিয়ে বিশ্রী জীবনযাপন করছেন? বড় বড় দাউদ এখন হয়তো সারা শরীরে দাউদ। তাপমাত্রা যত বাড়ে দাউদের চুলকানির যন্ত্রণা তত বাড়ে। অসহ্য যন্ত্রণায় ঘুমাতে পারছেন না সারা রাত, এমনকি রুচিসম্মত খাবার খাওয়া থেকেও আপনি বঞ্চিত। অনেক বিশেষজ্ঞ ডাক্তার দেখিয়েছেন, অনেক অ্যান্টিবায়োটিক ওষুধ খেয়েছেন, ডাক্তারের পরামর্শে আধা ঘন্টা ধরে শ্যাম্পু মেখেছেন সারা শরীরে, এমনকি বাদ যায়নি নামি দামি কোম্পানির লোশনও। ফার্মেসি থেকে শুরু করে অনলাইনে মলম কিনে হাজার হাজার টাকা নষ্ট করেছেন, পরিত্রাণ মেলেনি কিছুতেই। শুধু আপনি নন, করোনার পর থেকে লক্ষ লক্ষ মানুষ এই সমস্যায় ভুগছে। অনেকে মেনে নিয়েছেন হয়তো এর কোনো চিকিৎসাই নেই, কিন্তু না, চিকিৎসা আছে। আপনাদের জন্য নিয়ে এসেছি antifungal ointment. এটি একটি ফাঙ্গাল ইনফেকশন প্রতিরোধী অর্গ্যানিক মলম, যেটি ব্যবহারে আপনি সুস্থ হবেন চিরতরে। এই অর্গ্যানিক মলমটি ব্যবহার করলে পাঁচ দিনের মধ্যে ভালো হবে ইনশাল্লাহ। যদি পাঁচ দিনের মধ্যে ভালো না হয় বা কোনো পরিবর্তন না আসে, মানি ব্যাক গ্যারেন্টি তো থাকছেই। আপনার সুস্থতাই আমাদের লক্ষ্য, তাই আর দেরি না করে এখনই অর্ডার করুন আমাদের antifungal অয়েনমেন্টটি।